পুকুর মন টন সব ডুবাডুবি হয়ে গেছে। যে দিদি বাড়ি থেকে এসে দেখ, ওখানেই বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি ওখানে, কিন্তু ওখানের থেকে এখানে বেশি বৃষ্টি হয়েছে। এসে দেখি পুকুর মন টন সব ডুবে গেছে। আমি এই যে এসে ব্লিচিং দিলাম চারধারে, এই যে না চোখে মুখে, চোখেও না মুখে বেঁধে ব্লিচিং দিলাম চারধারে। সে কেন সেদিন আসছিলাম, দেখাবো আপনাদেরকে, দাঁড়ান। আর ওই যে পুকুর মনে একটা ফুট জাল দিয়ে রাখবো, যদি কই মাছ থেকে থাকে ফুট জালে লেগে যাবে। ও জালটা ঠিক করছে, আমি সব এই যে ব্লিচিং দিলাম। সেদিন ওইখানে বুধবার দিন অমাবস্যা ছিল, ওরকম বৃষ্টি হয়েছিল রাত্রিবেলা। আমি ওকে বললাম চলো তো একটু পুকুর মনে যাই, মাছ উঠছে নাকি। এই দরজাটা খুলে ওই টিনের উপরে দাঁড়িয়ে লাইটটা টিপেছে। লাইট টিপতেই একবার এইখানটাতে চন্দ্রবড়া সাপ, অনেক বড় চন্দ্রবড়া। আর মাছ ধরা তো দূরের কথা, সঙ্গে সঙ্গে ঘর ঢুকে গেছি। আর সাপটা প্রথমে ওই ল্যাট্রিন, ভাঙা ল্যাট্রিন ঘরটায় ঢুকার চেষ্টা করছিল, তারপরে ল্যাট্রিন ঘরে না ঢুকে এই ফাঁক দিয়ে চলে গেল। সেই জন্য আজকে আমি সবে ব্লিচিং দিয়েছি, কারণ ব্লিচিংয়ের গন্ধে সাপ পালিয়ে যায়। অনেকটা করে ব্লিচিং ছড়িয়েছি। এই যে সব মানে পুকুর মনকে যেতে দু সাইডে আমি ব্লিচিং দিয়েছি, এই যে দুধারে সব ব্লিচিং দিয়েছি। ও পুকুর মন তো পুরো মানে মাঠে এত বৃষ্টি হয়ে গেছে, মাঠ থেকে জল পুকুরে ঢুকতেছে। ও এসে বাঁধলো, দিদিমণি আসার সঙ্গে সঙ্গে বললো যা আগে পুকুর বন বাঁধবি, মাঠের জল পুকুরে ঢুকছে। এসে এই যে পুকুর মন বাঁধলো, কি অবস্থা, এক ঘন্টার বৃষ্টি পুরো মাঠ ঘাট সাদা করে দিয়েছে। এসে দেখি এই দুধারে জাল তার দেবো, যদি থেকে থাকে পড়বে। এখানে রাত্রিবেলা এই কনটাকে আসবো না, এই সামনের মনটাকে আসবো, এইখানটাকে আসবো না। লাইট তো আনা হলো না। ওই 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 কনটাতে জবা গাছগুলো কাটা হলো নি, ডালগুলো।
কোদালটা রয়ে গেছে।
কোদালটা নিয়ে আসবো।
এটা না পরিষ্কার করলে।
যখন শুকনো ছিল সেদিন আমি হাত দিয়ে টানছিলাম, কিছুতেই আর টানা হয়নি হাত দিয়ে। ওই যতটা পাচ্ছি ওই সে বড় বড় ওই জ্বালানিগুলো ফেলছি, কিন্তু ছোটো ছোটোগুলো আমি কিছুতে টানতে পারিনি, সেটা মাটির সঙ্গে পুরো চিটে গেছে।
আর বেশি ঠিক করতে হবে না, এমনি যা হোক করে দিয়ে দাও।
পঞ্চাটা কথা দিচ্ছি।
ওই যে জবা গাছের কাছে, জবা গাছের উপরে। জাল তো দিচ্ছে, রাত্রেবেলা এখানটা আর আসবো না,
হুম, চলো।
এইখানটা জলে ভরে গেছে। জাল দেওয়া হয়ে গেছে, এবারে সামনের এটাকে যাচ্ছি, মনটাকে। জল দেখুন না, মাঠ ভর্তি জল, এক ঘন্টার বৃষ্টি সব ডুবে দিচ্ছে। মা ও পুকুর মনটা বানতে আসে, এসে দেখে এখানে জল ঢুকছে, আর একটা মাছও উঠে আসে। কি মাছ বুঝতে পারিনি, সঙ্গে সঙ্গে মাছটা চলে গেল পুকুরে। ল্যাঠা না কই।
এই মুহূর্তে দেখা যাবে ছোট যাবে, এরকম একটা দিয়ে দিতে পারলে উপর দিয়ে পালিয়ে গেলে পড়ে যাবে, জালে লেগে যাবে। আর
এখন মাছ ধরতে যাচ্ছি, মাছ পড়বে কিনা জানি না, জালগুলো দিয়ে আসছি, দেখে আসি একবার। দেখি মাছ কি। হ্যাঁ, এই উঠতে শুরু করছে কই মাছ, একটা পড়ছে।
আস্তে, তুমি জাল ছিঁড়ে মেরে দিয়ে চলে যাবে।
একটা করে ঘাট কেটে দেবো।
হুম,
বলি না ছাড়া হলে একটা করে জাল ছিঁড়ে দেবো না, কেটে কেটে বেরিয়ে যাবে। এই ওইটি করবো, না হলে পারবো না।
কই মাছের সাইজগুলো খারাপ নয়। দুজনের দুটো আর একটা পেলে আমাদের তিনজনের তিনটা হয়ে যাবে। দেখি আবার পরে নাকি।
ওই তোমাদের ঘরে বাট আছে, জানো না?
হ্যাঁ, বাট একটা দাও। না জানিনি,
তুমি কি জানো? বাড়ি
কুচ্ছু জানিনি, তুমি দাও না। জল দিয়ে ঢাকা দিয়েছি আর একটা বাট চাপা দিয়ে দিয়েছি। থাক, না হয়তো কই মাছ সুযোগ পেলেই চলে যাবে। মাছ ধরতে এত ভালোবাসি আমি, বকাও খাই সবার কাছে, কিন্তু তবুও যাব। আমার মাছ ধরতে ভীষণ ভালো লাগে। দুটো কই মাছ ধরে নিয়েছি, আর আবার আধ ঘন্টা পরে যাবো, আবার ধরা সাপ শুধু আসতেছে, সেটাকে ঢিল ছুঁড়ে তাড়িয়ে আসছি। সেটা যদি জালে লেগে যায় জালটাও শেষ হবে আর মাছও আসবে না। হ্যাঁ
হাতে
বন্ধুরা, আবার এসছি, আবার দুটা ওই পাশে পড়ছে নাকি দেখতে হবে।
আমি দেখে নেবো।
হুম, আগে মাছগুলো ছাড়িয়ে নি।
হ্যাঁ, রেখে দাও, খালি।
এই যে, এই যে এইবারের কই মাছের সাইজটা পাকা কই মাছ, দুটো লাগলো কিন্তু ছাড়াতে গিয়ে একটা চলে গেছে, কিচ্ছু করার নাই। ও মা গো, এই পড় না গো, ব্যাগে চিটে গেছে গো ভাই, দেখো ব্যাগে চিটে গেছে, কি করে বের করবো? এখন যাচ্ছি, যদি পরে ভালো, আর যাব না, ঘুমোবো। 10:30 বেজে গেছে রাত। পড়ছে দেখা যাচ্ছে, জাল পুরো নড়ে যাচ্ছে। যখনই ভাববি আর আসবো না, তখনই এসে দেখি মাছ পড়ছে। হ্যাঁ পড়ছে, একটা পড়ছে, আবার বড় সাইজের, এই যেটা।
ব্যাগেরটা ঢালি। চারটা কই মাছ, কি সলিড কই মাছগুলো, হ্যাঁ পাকা কই মাছ। ধুয়ে নিয়ে দাও।